আসসালামু আলাইকুম, সবাইকে আরো একবার স্বাগতম আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় খ ইউনিট ভর্তি পরীক্ষার 2024-25 সেশনের রেজাল্ট কিছুদিন আগেই পাবলিশ হয়েছে এবং তারই ধারাবাহিকতায় আমরা এক ঝাঁক মেধাবীদেরকে নিয়ে একের পর এক লাইভ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো সেটারই ফলশ্রুতিতে আমাদের সাথে এখন একেবারে দেশ সেরা তিনজন একসাথে যুক্ত হয়েছে। আমাদের সাথে আছে সায়েন্স থেকে তৃতীয় হয়েছে Orthi, মানবিক থেকে অষ্টম হয়েছে Adrita এবং সায়েন্স থেকে অষ্টম হয়েছে Saad. তারা তিনজনই আমাদের সাথে যুক্ত হয়েছে। তিনজনের হাসি মাখা মুখ আমাদেরকে বলে দিচ্ছে তাদের পরিশ্রমটা যখন আসলে সফলতায় পরিণত হয়েছে তখন তারা আসলে কতটা ভালো বোধ করছে এবং তাদের ভেতর দিয়ে তাদের পরিবার সহ সবাই মিলে কতটা আনন্দিত বোধ করছে। তো আমরা তাদের মুখ থেকেই জানবো তাদের গল্পটা কেমন ছিল, কিভাবে তারা এই অ্যাডমিশনটা পার করেছে এবং তারা কি চায় তাদের পরবর্তী জেনারেশন, পরবর্তী বছর যারা পরীক্ষা দিবে বা তারপরে আরো অনেক দিন ধরে এই পরীক্ষার ধারাবাহিকতা যতদিন চলবে কিভাবে করে তারা তাদের জুনিয়রদেরকে প্রস্তুত করতে চায় বা তারা কি মনে করে, এই সবকিছুই তাদের কাছ থেকে জানবো। শুরুতেই আমি চলে যাব সাদের কাছে। Saad, অনেক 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 অভিনন্দন ভাইয়া, কেমন আছো, কেমন বোধ করছো?
আলহামদুলিল্লাহ ভাইয়া, খুবই ভালো বোধ করছি আসলে। মানে এই অনুভূতি তো বোঝায় বলা সম্ভব না।
এক্স্যাক্টলি, এটা তো আসলে বিয়ন্ড ডেসক্রিপশন যেটাকে বলে।
মানে এত ভালো রেজাল্ট আশাও করি নাই যে এত ভালো হবে, কারণ মানে আমার ফার্স্ট টার্গেটই এটা, মানে ডিইউবি ছিলই না। তো সেখান থেকে আর কি এখানে আসাটা একটা খুবই মানে অন্যরকম একটা ব্যাপার।
আচ্ছা আচ্ছা,
তো যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে মানে প্রথম থেকে আমার অ্যাডমিশন ফেজের প্রথম থেকে আমার টার্গেট ফিক্সড ছিল।
অবশ্যই।
সেটা হচ্ছে আপনার আইবিএ, আইদার আইবিএ না হলে বিইউপি, মানে এই সেক্টরটা, কর্পোরেট সেক্টর, বিবিএ যেখানে পড়ানো হয়।
আচ্ছা, অলরাইট, হ্যাঁ হ্যাঁ,
তো আমি জানতাম যে আইবিএ অবভিয়াসলি একটা আনপ্রেডিক্টেবল প্লেস, 120 সিটের মধ্যে আমারটা নাও হতে পারে। So I kept DUB as a মানে সাইড, মানে যে যদি লাস্ট লাস্ট রিসোর্ট হিসেবে রাখছি।
অলরাইট, আচ্ছা,
তো সেটা তবে তারপরও আমি এটার জন্য একটা সিগনিফিক্যান্ট অ্যামাউন্ট অফ প্রেপ নিয়েছিলাম। And if I be completely honest, যদি আমি সব সত্য সত্যি বলি, আমি আমার একটা ফ্রেন্ডের কাছ থেকে আইডি নিয়ে উদ্ভাসের প্রায় 60% ক্লাসেস করছি। সো উদ্ভাসের একটা ভালো অ্যামাউন্ট অফ অবদান আছে আমার রেজাল্টের পিছনে, বিশেষ করে বাবলা ভাইয়ের ক্লাস আর কাউসার ভাইয়ের ক্লাস খুবই ভালো লাগতো, খুবই।
অলরাইট, অলরাইট, বাহ।
তো জি, এন্ড তারপর হচ্ছে, তো যাই হোক, আমার আইবিএ তে পরে হয় নাই, এন্ড ওকে, আমার এখন আর ওইটা নিয়ে কোনো প্যারা নেই।
ইয়েস, অফ কোর্স, মানে অ্যাজ you mentioned earlier যে IBA is a very much unpredictable place, কেননা একদম মানে আমার যত ভালো প্রিপারেশনই থাক না কেন, since the seat is only 120, তো অফকোর্স এই জায়গায় একটা তো দুশ্চিন্তা বা একটা রিস্ক থেকেই যায়।
তো দেন
তো সিন্স you yourself said যে তুমি একটা সিগনিফিকেন্ট সময় এই ডিইউবি এর প্রিপারেশনের পিছনেও রেখেছিলা, সময়টা যে আসলে ফাইনালি তোমাকে At the end of the day সফলতার দিকেই নিয়ে গেছে, সেটার প্রমাণ কিন্তু তোমার পজিশন দেখেই বোঝা যাচ্ছে। তো এই যে তোমার সফলতা, তোমার চেষ্টা, তোমার সবকিছুর সময়, এটার সাথে মিল রেখে তুমি কি মনে করো জুনিয়রদের আসলে যারা সোললি সায়েন্স থেকে আছো জন্যই তোমার কাছে আর ওই প্রশ্নটা, যে যারা সায়েন্স থেকে অ্যাকচুয়ালি চায় যে না আমি মানবিকে শিফট করে বি ইউনিটেই পরীক্ষা দিব, তাদের কোন বিষয়টা মাথায় রেখে প্রস্তুতি নেওয়া উচিত?
আচ্ছা, তো যেটা সমস্যা হইতে পারে সেটা হচ্ছে মানে বিউনিটে কিন্তু একটু হইলেও মুখস্থ বিদ্যা আছে, এটা আসলে মানে অস্বীকার করার উপায় নাই। তো এখন আপনার সায়েন্স এখন আর আমার তো বেশি পড়তে হয় না সত্যি করে যদি বলি, কারণ আমার মেইন যেখানে ওখানে সব আমার টার্গেট ছিল যেহেতু, স্টিল আমার হচ্ছে সিগনিফিকেন্ট টাইম আমার জিকে তে দেওয়া লাগছে, ইংলিশ লাগে নাই, কারণ ইংলিশ আমি আইবিএর জন্য যতটুকু পড়েছি। আর আমার মনে হয় না সায়েন্সে যারা বাংলাদেশে পড়ে ইংলিশে অতটা ই হওয়া উচিত না, আনলেস যদি আপনার গ্রামার বা হচ্ছে বেসিক ঠিক না থাকে। সো এই ইংলিশের গ্রামার ঠিক করাটা এটা একটা আলাদাই প্রসেস, এটা ছোটবেলা হইতেই ঠিক করা উচিত। এখন অ্যাডমিশন টাইমে এসে করলে সেটা আবার তখন আবার ওইটুক সময়, ধরেন আমার যেটুক সময় আইবিএ তে গেছে এক্সট্রা, সে ওইটুক সময় আপনার ইংলিশে দিল, কারণ আমার ইংলিশে বেসিক ঠিক না, আমি বেসিকটা ওইখানে দিলাম। আর বাকি সব নর্মালি বি ইউনিটের পড়াটা আমার কাছে অতটা মানে একটু মানে আমার আমার পারসেপশন এটা যে অতটা বেশি কষ্ট করতে হয় না, 2-3 মাস যদি ঠিক মতো পরিশ্রম করা যায় সে ইজিলি ঢুকে যেতে পারবে, তেমন কোনো সমস্যা হবে না সায়েন্সের থেকে। কারণ তার হচ্ছে মেইন টার্গেট হচ্ছে আপনার বাংলা, বাংলা সেকেন্ড পার্টটা আর হচ্ছে জিকে, এই দুইটা। আর বাংলা ফার্স্ট যে একাডেমিক করছে তারও ওইভাবে কষ্ট হওয়ার কথা না, এটাই।
বাহ, বাহ, অসাধারণ। অর্থাৎ গুছিয়ে পড়াটা, একটা ধারাবাহিকতা মেনটেন করে যদি পড়া যায়, বেসিক যদি ঠিক করা যায়, তাহলে ইনশাল্লাহ এই জায়গায় হয়তো খুব ভালোভাবে সফলতা অর্জন করা সম্ভব। তোমাকে অসংখ্য ধন্যবাদ Saad. সামনে আবারও তোমার সাথে আবার অনেক অনেক আড্ডা হবে, অনেক গল্প হবে। তো তোমাকে আরো একবার অভিনন্দন জানাচ্ছি। এবার আমরা একটুখানি চলে যাব অর্থির কাছে। Orthi, অনেক অনেক অভিনন্দন তোমাকে আপু, সায়েন্স থেকে তৃতীয় হয়েছো। এটা তো আসলে তোমরা তিনজনই বলার অপেক্ষা রাখে না যে দেশের সেরা বিশ্ববিদ্যালয়ের সেরা একটা রেজাল্ট, নিজের ইচ্ছা মতন যে কোনো সাবজেক্ট নিয়ে পড়ার মতন সফলতা অর্জন অভাবনীয় একটা বিষয়। কেমন লাগছে Orthi, আমাদের সবার সাথে একটু শেয়ার করো।
ভালো করার পর অবশ্যই ভালো লাগে ভাইয়া। এই ক্ষেত্রে প্রথমে আমি আমার মহান সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করব। এরপরে আমার বাবা মা যারা আমাকে সব সময় সাপোর্ট করেছে। এই তো আপনি বললেন আমি সায়েন্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট, সায়েন্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট হওয়া সত্ত্বেও এই যে আমি মানবিকে এসেছি, এটা নিয়ে যে ফ্যামিলি সাপোর্ট অবশ্যই দরকার হয়।
অবশ্যই।
এক্ষেত্রে আমার বাবা মা আমাকে সব সময় সাপোর্ট করেছে, কখনো বাধা দেয়নি। এই জন্য আমি তাদের কাছে আসলে বাবা মায়ের অবদান কখনোই কৃতজ্ঞতা দিয়ে শেষ করা যায় না, কিন্তু এক্ষেত্রে আসলে কৃতজ্ঞতা জ্ঞাপন না করে উপায় নেই। এর পরবর্তীতে আমার সকল শিক্ষকের প্রতি আমি কৃতজ্ঞ, যাদের কাছে কোনো না কোনো কিছু আমি শিখতে পেরেছি যেটা আজকে আমাকে এখানে নিয়ে এসেছে। এরপরে আমি মূলত বলবো আমার শিক্ষকদের পরেই উদ্ভাসের প্রতি আমি কৃতজ্ঞ, কারণ আপনাদের মতো অনেকগুলো ভাইয়া ছিলেন যারা আমাদের জার্নিটাকে খুব স্মুথ অ্যান্ড স্ট্রেস ফ্রি করে দিয়েছিলেন। আর এক্ষেত্রে বলবো যে হচ্ছে সায়েন্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট হওয়ার কারণে যে কথাটা, সেটা হচ্ছে আমাদের যেমন আমাদের একাডেমিকের সাবজেক্টগুলো ঠিক রাখতে হয়, তেমনই হচ্ছে আমাদেরকে যেহেতু বি ইউনিটে বাংলা ইংলিশ জিকে আছে, এই বাংলা ইংলিশ জিকের প্রতিও একটু ফোকাস করতে হয়। যেহেতু আমার সবসময় ইচ্ছা ছিল, আমার কখনো মেডিকেল বা ইঞ্জিনিয়ারিং এর প্রতি কখনো কোনো প্যাশন ছিল না আসলে সায়েন্স ব্যাকগ্রাউন্ডের হওয়া সত্ত্বেও।
হ্যাঁ, খুবই আনইউজুয়াল এটা, বাট হ্যাঁ।
হ্যাঁ, আসলে এটা আমাকে যেই বলে, আমার আসলে স্কুল লাইফ বা কলেজ লাইফ দুইটাতেই হচ্ছে অনেক ভালো রকম প্রিপারেশন ছিল। আর মোটামুটি খুব খারাপ স্টুডেন্ট ছিলাম না যে সায়েন্সের ওইদিকে যেতে পারবো না। এই জন্য আমি মাঝখানে মানে কিছুদিন শুরুতে, মানে শুরুতে না, উন্মেষের সাথে কিছু এক্সাম ব্যাচে এক্সামও দিয়েছি, এরকমও হয়েছে, বাট কখনো মেডিকেলের প্রতি পড়া যে পড়তে হয় সেটা কখনো হয়নি, ফ্যাসিনেশন কাজ করেনি।
ফ্যাসিনেশন কাজ করে নাই, হ্যাঁ।
আমার শুরু থেকেই বির প্রতি একটা অন্যরকম ফ্যাসিনেশন ছিল যে আমি DU তে পড়বো অ্যান্ড ইংলিশ ডিপার্টমেন্টে পড়বো, এটা আমার আগে থেকে ইচ্ছা ছিল। আর যেহেতু ইংলিশ ডিপার্টমেন্টে পড়ার ইচ্ছা ছিল, ইংলিশ ডিপার্টমেন্টে সায়েন্সদের জন্য 12টা সিট থাকে। এই 12টা সিট থাকার কারণে হচ্ছে আমার একটা মাথায় রাখতে হতো যে আমাকে একটু টপ পজিশনে করতে হবে বা ইংলিশে একটা ভালো মার্কস ক্যারি করতে হবে, এই একটা প্রেশার ছিল। এই জন্য মোটামুটি সিরিয়াসলি পড়তাম। অ্যান্ড ইভেনচুয়ালি যেহেতু আমার বির প্রতি একটা ফ্যাসিনেশন ছিল, শুরু থেকেই আমার গোল সেট আপ ছিল আমি বিতে যাব। আমি মোটামুটি ক্লাস 9 থেকেই একটু একটু করে এদিকে পড়তাম, সায়েন্সের পাশাপাশি ইংলিশের বেসিক বা জিকের একটু আগায় রাখা, বাংলাতে একটু আগায় রাখা, এগুলো ক্লাস 9 থেকে আমি করতাম। এক্ষেত্রে আমি আমার স্যার যে আমাকে, আমি তো উদ্ভাসে 9-10-এ ছিলাম না, আমাকে গাইড দিয়েছেন আমার টিচার রাসেল স্যার, আমি তার প্রতি কৃতজ্ঞতা মানে জ্ঞাপন করে শেষ করতে পারবো না। স্টিল আমি অ্যাডমিশনেও আমি তার কাছে কৃতজ্ঞ যে আমি আমার লাইফে এরকম একজন টিচার পেয়েছিলাম যে আমাকে এইদিকে সঠিক গাইডলাইন দিতে পেরেছিলেন।
অবশ্যই অবশ্যই।
তারপর এই তো আমার 9 থেকে যখন শুরু করলাম, ইন্টারমিডিয়েটে উঠেও আমি, সবাই আমাকে বললো যে যেহেতু তুমি DU তে যেতে চাচ্ছ, তুমি হচ্ছে আর্টস নাও, বাট আমার কাছে কখনো সায়েন্সটাকে প্যারা মনে হয়নি যে আমি সায়েন্স পারছি না বিধায় আমি বিতে আসতেছি, আমার কাছে এটা ছিল না।
এরকম না, এক্স্যাক্টলি।
হ্যাঁ, আমার কথা ছিল যে না, আমি যেহেতু সায়েন্সে আমার কোনো সমস্যা নেই, আমি সায়েন্সটা ক্যারি করি, সমস্যা নেই। তো সায়েন্স পড়তাম, সায়েন্সের সাবজেক্টগুলো পড়ার পাশাপাশি কিছুটা টাইম আমি বাংলা ইংলিশ জিকেতে একাডেমিক সেশনের সময় প্যারালালি দিতাম একটু। ওই যে আমাদের Saad ভাইয়া যে কথাটা বললো যে আমাদের বেসিকটা ক্লিয়ার থাকতে হয় ছোটবেলা থেকেই, আমার ইংলিশের বেসিক আগে থেকেই ক্লিয়ার ছিল, আর এটা সত্য কথা যে বেসিক ক্লিয়ার থাকতে হয়। তারপর এসে হচ্ছে HSC, আমার উদ্ভাসের সাথে জার্নিটা আমার HSC থেকে, আমার HSC মডেল টেস্ট থেকে আমরা যারা সায়েন্সের স্টুডেন্ট তাদের উদ্ভাসের প্রতি একটা অন্যরকম প্যাশন ফ্যাসিনেশন আগে থেকেই থাকে। তো এই জন্য উদ্ভাসের সাথে মডেল টেস্টে যুক্ত হওয়া, মডেল টেস্টে যখন যুক্ত হলাম তখন হচ্ছে আমরা জানতে পারি যে উদ্ভাস এবার ফুল কোর্স মানে B unit full course launch করতে যাচ্ছে। এই জন্য আসলে ওই যে উদ্ভাসের প্রতি একটা অন্যরকম ভরসার জায়গা আমাদের কাছে, এই জন্য আর কখনো ভাবি নাই যে অন্য কোথাও যাব। এই জন্য উদ্ভাসে ভর্তি হয়ে যাওয়া বিতে, অ্যান্ড উদ্ভাসের exam system, classes, each and everything আমাদের জন্য, অ্যান্ড বিশেষ করে স্টাডি ম্যাটেরিয়ালস, মানে আমাদের ফুল জার্নিটাকে স্মুথ করার জন্য এনাফ ছিল।
অসাধারণ, অসাধারণ। Orthi, আবার তোমার কাছে আসবো একটু পরেই। আমি এখন আদ্রিতার কাছে চলে যাব। Adrita অনেকক্ষণ ধরে ধৈর্য নিয়ে দুইজনের কথা শুনছিল এবং আমি আদ্রিতাকে যতটুকু চিনি যে ও মাথার মধ্যে সাজায় ফেলছে হয়তো এতক্ষণে যে এর পাশাপাশি ও কিভাবে করে প্রস্তুতি নিয়েছে সেই গল্পটা শোনাবার ব্যাপারে। তো Adrita, আবারও আসলে অভিনন্দন যতবারই দিব আমাদের দিতে কখনোই ক্লান্ত লাগবে না, কেননা আসলে তোমাদের এই হাসি মাখা মুখটুকু যে আমাদের কতটা প্রেরণার জায়গা বলে বোঝানো সম্ভব না। তোমার মুখ থেকেই শুনবো তোমার অনুভূতিটা কেমন, আর এই যে তোমার সফলতা তার পেছনের গল্পটা কি ছিল।
ভাইয়া, রেজাল্ট ভালো হইলে ভালো লাগবেই, এটা একটা চিরন্তন সত্য কথা।
এক্স্যাক্টলি।
হ্যাঁ, আমার অ্যাডমিশন জার্নিটা কখনো আমি, আমার বাবা একজন টিচার, তো ওনার দূরদৃষ্টি বলি বা পার্সপেক্টিভ ভালো বলি, তার সবসময় ভালো ছিল। সে ছোট থেকেই বলছে যে কোনো এক্সাম আসলে একটা সার্টেন গোল হয় না, আপনাকে তার জন্য আগে থেকে প্রস্তুতি নিয়ে যাইতে হয়। সো অ্যাডমিশন এক্সামটা যে আমি SSC র পরে 3 মাস দিব, not that 3 months, ওই 3 মাসে অ্যাডমিশন হয় না, তার জার্নিটা অনেক আগে শুরু হয়, ইচ অ্যান্ড এভরি ক্লাস। তো আমি প্রতিটা ক্লাসে এক্সট্রা কিছু পড়ি নাই, বাট ওই ক্লাসে 100% কমপ্লিট করে চলে আসছি। বা আমি এমন কোনো টপিক রাখি নাই যে আমি আছে এটা পরের ক্লাসে উঠলে ঠিক করে নিব বা আরো বেটার টিচার পাইলে ঠিক করে নিব ওর সামথিং। সো এই কনসিস্টেন্সিটা আর ক্লাসের পড়া ক্লাসে শেষ করা, এইটা আমার জন্য ব্লেসিং ছিল। তার জন্য আমার বাবাকে thank you দিতে হবে, আর বাবা মাকে thank you দিতে হয় না।
আচ্ছা।
তো এরপরে আমি 9-10-এ সায়েন্সে ছিলাম। তো 9-10-এ যেহেতু আমি সায়েন্সে ছিলাম, উদ্ভাসের সাথে আমি ক্লাস 8 থেকে ছিলাম। আর উদ্ভাসের তো এখন সারা বাংলাদেশের 64 জেলায় শাখা আছে, কিন্তু যখন আমি ক্লাস 8-এ তখনই উদ্ভাস সর্বপ্রথম জয়পুরহাট জেলায় শাখা তৈরি করে। তো আমি ওই ব্যাচে প্রথম স্টুডেন্ট ছিলাম।
আচ্ছা।
তো ওইখানে সব ভাইয়ারা উদ্ভাসের যে একটা জিনিস, স্টুডেন্ট হইলেও নিয়মিত হোক বা কেউ পরীক্ষা দেওয়ার জন্য হোক, মানে সার্ভিস বেসড, মানে কারো কাছে কখনো আমি রুড ব্যবহার পাই নাই, বা কারো মুখে যে কখনো আমি শুনবো যে তারা বিরক্ত বা তাদের মুখে একটা ক্লান্তি বা করতে হবে করতেছি, এই ব্যবহারটা ছিল না। এটা আমার জন্য অনেক অনেক ভালো লাগছে। তো 8 থেকে 9-এ ওঠার পরেও আমি উদ্ভাসে ছিলাম, যেহেতু সায়েন্সে ছিলাম। দেন HSC পরে আমি HSC র জন্য আর্টসে চলে আসি হলিক্রস কলেজে। এমন না যে ওই যে অর্থের সাথে বিষয়টা মিল যে পারবো না তাই চলে আসছি, বিষয়টা এমন না,
একদমই এমন না। হ্যাঁ, আমার এইটুকু আমাদের দৃঢ় বিশ্বাস আছে যে তোমরা যেখানেই যেতে নিঃসন্দেহে সফলতা ছিনিয়ে আনতে পারতে। হ্যাঁ, Adrita কন্টিনিউ করো।
তো চলে আসার কারণ এই যে আমার ডাক্তার ইঞ্জিনিয়ার এগুলার প্রতি প্যাশন ছিল না, মানে একদম ফ্যাসিনেশন ছিল না যে আমার যাইতে হবে বা সবাই ডাক্তার হচ্ছে আমাকেও মেডিকেলে যাইতে হবে। তো আমি আরেকটু, আর সবচেয়ে বড় কথা আমার ধৈর্যটা একটু কম, আমি এত বেশি পড়তে পারবো না। তো আমি চলে আসলাম আর্টসে।
আচ্ছা।
আসার পরে আমি প্রথম যে প্রবলেমটা দেখলাম যে আয় হায়, আর্টসের জন্য তো উদ্ভাসে কিছু নাই, এটা তো একটা বড় ধাক্কা ছিল। যাই হোক, লাস্টের দিকে HSC শুধু বাংলা, ইংলিশ আর আইসিটির পরীক্ষা নিয়ে আমি সেটা দেওয়ার জন্য উদ্ভাসে চলে আসছি এই ফার্মগেট শাখায়। তারপরে আমার পরীক্ষা হওয়ার কিছুদিন আগে আমি জানতে পারি যে উদ্ভাস ভার্সিটির জন্য পুরো একটা প্রোগ্রাম লঞ্চ করছে। এন্ড বিশেষ করেন ভাই, আমার টেস্ট পরীক্ষা চলতেছে, আমি টেস্ট পরীক্ষার মাঝখানে এসে ভর্তি হয়ে গেছি। যে হ্যাঁ, আমি একদম এসে ভর্তি হয়ে গেছি যে আমার এখানেই করতে হবে, আর কোনো সেকেন্ড অপশন আমি দেখি নাই, আর কোনো Coaching আমি ঘুরে দেখি নাই যে আমাকে, কারণ আমি জানি যে এর থেকে বেটার সার্ভিস আমাকে কেউ দিতে পারবে না।
বাহ বাহ, অসাধারণ অসাধারণ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর দিন শেষে ভাইয়া যেটা বলবো যে প্রস্তুতি স্টুডেন্টদের কাছে, উদ্ভাসের টিচাররা সবচেয়ে ভালো, এটা বলতেই হবে। যদি এখন এর থেকেও ভালো কোনো টিচার থাকে, সে আমাকে পড়া গুলিয়ে খাওয়াইতে পারবে না, আমার পড়া আমাকে পড়তে হবে, এক্সামও আমাকে দিতে হবে। কিন্তু বিষয়টা হচ্ছে যে আমার জার্নি কতটা স্মুথ হয়, কতটা ইজি হয়। আপনাদের উত্তরণে বিসিএস এর জন্য ওইখানে একটা লাইন আছে যে বিসিএস কঠিন নয় যদি প্রস্তুতি গুছানো হয়। আমি মনে করি যে এটা শুধু বিসিএস না, যে কোনো এক্সামের ক্ষেত্রেই সত্য।
যে কোনো এক্সামের জন্য একদম।
আপনি যে কোনো কঠিন এক্সামের জন্যই যান, আপনার প্রস্তুতি যদি স্মুথ হয়, গোছানো হয়, কোনো ল্যাক না থাকে, আপনার জন্য বিষয়টা কঠিন না। আর গোছানো প্রস্তুতি মানে উদ্ভাস আমার কাছে। আমি ভর্তি হওয়ার পরে একটা প্রশ্ন ব্যাংক দিছে, প্রশ্ন ব্যাংকটা মোটা ছিল, বাট প্রশ্ন ব্যাংকটা প্রচুর হেল্পফুল ছিল। বা ওখানে বাংলা, ইংলিশ, আন্তর্জাতিক বিষয়াবলী, বাংলাদেশ বিষয়াবলী, প্রতিটা সেক্টর আলাদা কালার ওয়াইজ ভাগ করে দেওয়া আছে যাতে কোনো স্টুডেন্টের প্রবলেম না হয়। তা আমি ওইটা প্রায় HSC পরপর যে টাইমটা বসেছিলাম রেজাল্টের আগে, ওই টাইমের মধ্যে ওইটা আমি কমপ্লিট করে নিছি। এইটা 30% হেল্প করছে, এটা আমার বলতে হবে। তারপরে যে ম্যাটেরিয়াল, বই, এগুলা নিয়ে তো কোনো বলার দরকার নেই, টপ নোট ছিল। লাইক প্রতিটা ইভেন্ট ইভেন ভুল গেলে আমার বলার সুযোগ ছিল যে এখানে ভুল আছে, আপনি এটা বেটার করেন, আমার আলোচনার সুযোগ ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার এরপরে যে বিষয়টা ছিল যে ভাইয়া ঢাকার পরীক্ষার পরে আপনারা হাত ছেড়ে দেন নাই যে যাও এখন ঢাকা শেষ তোমরা চলে যাও, এইটা আমার কাছে সবচেয়ে হার্ট ওয়ার্মিং লাগছে যে আমার ঢাকার পরীক্ষা শেষ, চট্টগ্রাম, জগন্নাথ, জাহাঙ্গীর এগুলোর জন্য পরীক্ষা হয়েছে, সামনে এই যে চট্টগ্রামের পরীক্ষা ইউনিট, তার আগেও পরীক্ষা আছে, তার বইও দেওয়া আছে, তার জন্যও ক্লাস হচ্ছে।
আচ্ছা। এক্স্যাক্টলি, হ্যাঁ।
তো এমন কোনো এক্সাম নাই, এমন কোনো টপিক নাই যেটাতে উদ্ভাস আমাকে একা ছেড়ে দিছে, আমাকে আমার মতো করে পরীক্ষা দিতে হচ্ছে, সবসময় উদ্ভাস পাশে আছে। তো সব মিলে উদ্ভাসের কারণে জার্নিটা অনেক স্মুথ হয়েছে, অনেক ইজি হয়েছে। হ্যাঁ, হয়তো পারতাম, একা পারতাম, অন্য Coaching এ গেলেও পারতাম, তবে এতটা স্ট্রেস ফ্রি হয়ে যাইতে পারতাম না। আপনার ক্লাস, বাবলা ভাইয়া, বাদশা ভাইয়া, কাউসার ভাইয়া, এনাদেরকে আসলে আসলে টিচারের থেকে তাদেরকে না আমরা টিচার হিসাবে দেখি না, গাইড অথবা মেন্টর হিসাবে দেখছি। আমার এই প্রবলেম, ভাইয়া এটা সলভ করে দেন, ভাইয়া ওইটা সলভ করে দেন।
এক্স্যাক্টলি, আমরা সবসময়
মানে কোনো চিন্তা করতে হয় না দ্বিতীয়বার যে ভাইয়া কি কিছু মনে করবে কিনা বা ভাইয়া কি আমার উপর রাগ করবে কিনা। আমি জানি যে যখন আমি প্রশ্ন করব তারা 100% সলিউশনটা দিবে এবং কারেক্ট সলিউশনটা দিবে। এটা তো একটা ব্লেসিং, বলার উপেক্ষা রাখে না। আর সবচেয়ে বেস্ট ফিচার উদ্ভাসের দুইটা, 24/7 Q&A service. আমি যেখানেই থাকি আমি কোয়েশ্চেন করবো, আমি অ্যান্সার পাবো এবং রাইট অ্যান্সার পাবো। এটা বেস্ট সার্ভিস। তার কারণ ভাইয়া সবসময় ক্লাসে গিয়ে আমি কোয়েশ্চেন করতে পারবো না, বা আমি যেরকম অ্যান্সার চাচ্ছি হয়তো সবার কাছ থেকে আমি পাবো না, কিন্তু Q&A সার্ভিসে আমার কোয়েশ্চেন যদি আমি স্যাটিসফাই না হই আমি বারবার করতে পারবো, যতখানি আমার দরকার আমি করতে পারবো। অ্যান্ড তারপরে একটা বিষয় হচ্ছে যে সারা দেশ ভিত্তিক আমার মেধা ফলাফল বা মেধাক্রম যেটা আমি এটা পাই। সো আমি আমার ব্রাঞ্চে কেমন করতেছি বা আমি একটা নির্দিষ্ট গণ্ডির মধ্যে নাই, আমার কম্পিটিশনটা সারা বাংলাদেশে। আর Dhaka University বলেন বা যে কোনো পাবলিক ইউনিভার্সিটিতে আপনার এক্সাম তো আমার জেলা বা আমার কলেজ বা আমার বোর্ড নিয়ে না, পুরা বাংলাদেশে কম্পিটিশন। সো আমি প্রথম পরীক্ষা যখন দিই আমার মনে আছে যে আমার র্যাঙ্ক আসছে 50।
একদম একদম।
আমি তো বেশ আশাহত যে বাংলাদেশে এত এত ভালো স্টুডেন্টের মাঝে আমি যাবো কই, বাট দিন শেষে পরিশ্রম করে চলে আসছে আগে।
আচ্ছা,
তো উদ্ভাসের প্রতি হিউজ thank you.
অবশ্যই অবশ্যই অবশ্যই। এই কৃতিত্ব আসলে Adrita সম্পূর্ণটাই তোমার। যা চেষ্টা করা, তুমি নিজেও বলছিলে প্রস্তুতি আসলে নিজের কাছে। শিক্ষকেরা হয়তো পথ দেখাবেন, শিক্ষকেরা হয়তো যাত্রাটাকে একটু হলেও সহজ করবেন, কিন্তু হাঁটতে হবে নিজেকেই, কাঙ্ক্ষিত লক্ষ্যেও পৌঁছাতে হবে নিজেকেই। এ পর্যায়ে আমি আরেকবার অর্থির কাছে যাব এবং অর্থির কাছে জানতে চাইবো যে Orthi, সামনে যারা পরীক্ষা দিবে, জুনিয়ররা যারা আছে, তাদের ব্যাপারে তুমি আসলে কি উপদেশ দিতে চাও? এই যে তোমাদের যে জার্নিটা, সেই জার্নিটা মাথায় রেখেই কোন জায়গাগুলো তাদেরকে তুমি এখনই সতর্ক করে দিতে চাও, এই ব্যাপারটা তুমি একটু যদি গুছিয়ে আমাদেরকে বলতে।
ভাইয়া, যদি জুনিয়রদের জন্য কিছু বলতে হয় সেক্ষেত্রে বলবো যে আমরা যে অ্যাডমিশন জার্নিটা পার করে এসেছি এটাতে একটা জিনিস লক্ষ্য করেছি যে যারা ওই যে Adrita যে কথাটা বললো যে HSC র পরের 3 মাস টার্গেট করে থাকে যে ওই 3 মাসে আমরা অ্যাডমিশন জার্নি কমপ্লিট করতে পারবো, তাদেরকে কাউসার ভাইয়ের ভাষায় কোমায় যাইতে হয়।
একদম।
এজন্য হচ্ছে বলবো যে শুরু থেকেই মানে যখন যে টপিকটা সে পড়ছে, এখন যে টপিকটা সে পড়ছে সেটা যেন সে ক্লিয়ার করে রাখে, পারলে একটু যেটা তার জার্নিতে সে যদি মেডিকেলে যেতে চায় মেডিকেলের দিকে বা ইঞ্জিনিয়ারিং বা আমাদের মতো যারা Varsity DU অ্যাসপিরেন্ট থাকে তাদের তাদের জন্য যেটুকু হেল্পফুল এটা যেন যদি সে পাশাপাশি একটু একটু করে দেখতে থাকে, তার মধ্যে মানে বেসিক ক্লিয়ার করে যেতে পারে, তার জন্য জার্নিটা খুব স্মুথ হবে। আর সবচেয়ে যে জিনিসটা দরকার হয় সেটা হচ্ছে রেগুলারিটি। একটা স্টুডেন্টের মধ্যে রেগুলারিটি যদি না থাকে, যে আজকে পড়লাম 2 দিন আর নাই, সেটা হলে হচ্ছে তাদের অ্যাডমিশন জার্নিতে পরে গিয়ে খুব স্ট্রেস স্ট্রেসের সম্মুখীন হতে হয়। এই জন্য আমি সবসময় আমার জুনিয়রদের, যাদের সাথে আমার সামনাসামনি দেখা হয়, আমি তাদেরকে বলি যে রেগুলারিটি, কনসিস্টেন্সি অ্যান্ড ডেডিকেশন, এই তিনটা জিনিস মেনটেন করতে।
অবশ্যই, অবশ্যই।
যে একটা স্টুডেন্টের মধ্যে যদি এই তিনটা জিনিস থাকে, রেগুলারিটি থাকতে হবে, কনসিস্টেন্সি অ্যান্ড ডেডিকেশন যদি থাকে, তার কাছে তার ড্রিমটা চেস করা কোনো ব্যাপারই না। আর সবচেয়ে বড় কথা, তাদের সামনে যদি উদ্ভাসের মতো একটা গাইড থাকে, তাদের জন্য আর কোনো কিছুই না। কিন্তু ওই যে একটাই কথা, দিন শেষে নিজেকেই পড়তে হবে, দিন শেষে নিজের ড্রিমটাকে নিজেকেই চেস করতে হবে, নিজের গোলে নিজেকেই পৌঁছাতে হবে।
Fantastic,
আমাকে উদ্ভাস বলি বা বাবা মা বলি বা অন্য টিচার বলি বা অন্য যে কোনো Coaching, আমাকে রাস্তা দেখায় দিতে পারবে, কিন্তু হাঁটতে তো হবে আমাকে নিজেকেই, পৌঁছাতে হবে আমাকে নিজেকেই। এই জন্য নিজের ড্রিমটাকে নিজে, আমি কোথায় নিজেকে কিছুদিন পরে দেখতে চাই, আমার জীবনে আমি নিজেকে কোন পজিশনে দেখতে চাই, সেটা যদি আমি মাথায় রেখে এখন থেকে নিজেকে সেভাবে প্রিপেয়ার করি, তাহলে আমার জন্য সেই গোলটাতে পৌঁছানো, সেই রাস্তা থেকে সেই আলটিমেট যে আমার লক্ষ্য সেখানে পৌঁছানো আমার কাছে কোনো ব্যাপার মনে হয় না।
fantastic job, fantastic Orthi, এত সুন্দর করে গুছিয়ে পরামর্শগুলো দেওয়ার জন্য। তবে তোমার কথা থেকে একটুখানি যদি ধরে আমি একটু কানেক্ট করার চেষ্টা করি যে এই যে ডেডিকেশনের যে জায়গাটা, অর্থাৎ আমরা প্ল্যান তো সবাই করি, প্ল্যান কম বেশি আসলে সবাই করি, এবং তার একটা প্রমাণ হচ্ছে ছোটবেলা থেকে এখন পর্যন্ত আমরা হাজার হাজার বার নিজেদের একটা রুটিন করি, রুটিন করে আবার টেবিলের সামনে লাগিয়েও রাখি, কিন্তু এই রুটিনটা ফলো করতে কিন্তু খুব অল্প মানুষই পারে। তবে দিন শেষে সেসব মানুষেরা যারা রুটিনটা ফলো করতে পারে তাদের কিন্তু সফলতা অবশ্যই আজ হোক কাল হোক ধরা তাদের কাছে দেয়। তো অসংখ্য ধন্যবাদ তোমাকে। আমি একই প্রশ্ন আদ্রিতার কাছে করব। Adrita, এই যে Orthi জুনিয়রদের জন্য অনেকগুলো গাইডলাইন দিল, তোমার কাছে কি মনে হয় এই গাইডলাইন গুলোর পাশাপাশি তোমার তরফ থেকে আর কি এক্সট্রা জুনিয়ররা মাথায় রেখে প্রস্তুতি নিতে পারে যাতে করে তাদের সফলতাটা সুনিশ্চিত হয়?
ভাইয়া, আমি তো আর্টসে ছিলাম, তো আর্টস, পিওর আর্টসের স্টুডেন্টদের জন্য একটাই কথা বলবো যে তোমার আর্টস ইজি সবাই বলবে হেন তেন, বাট তুমি অ্যাডমিশন জার্নিতে গিয়ে বুঝবা যে বাবা ইজি কোনোটাই না, ইজি কোনোটাই না।
<laughs>
এখন ঘটনা হচ্ছে যে কিছু ইম্পর্টেন্ট অ্যাডভাইস যদি বলি যে কলেজ লাইফে কোনো কিছু বাদ দেওয়া যাবে না, HSC সিলেবাসে কোনো কিছু বাদ দেওয়া যাবে না। যে আমাদের যেহেতু সৃজনশীল লিখতে হয়, অনেকে অনেক গল্প বাদ দেয় যে আচ্ছা এটা থেকে আমি সৃজনশীল লিখবো না বা সামথিং, কিন্তু দিন শেষে তোমার ওই অ্যাডমিশনে পড়তেই হবে। পড়তে যখন হবে আগেই পড়া কমপ্লিট করি, HSC তেও হেল্প হবে, দেন তোমার অ্যাডমিশন জার্নিটাও ইজি হবে।
করতেই হবে।
কোনো গল্প ফেলে রাখা যাবে না, পুরোটা কমপ্লিট করে আসতে হবে, যেন তোমার HSC তে এক্সট্রা প্রিপারেশন না থাকলেও অ্যাডমিশনের সময় যাতে তুমি বলতে পারো যে না আমি কোনো কিছু গ্যাপ দিয়ে আসি নাই, আমার পুরোটা কমপ্লিট আছে। বিশ্বাস করেন এইটা অ্যাডমিশন জার্নিতে অনেক হেল্প করবে। অ্যান্ড then সব আরো কিছু ইম্পর্টেন্ট ডেডিকেশন বলেন, স্বপ্ন বলেন, এগুলার পাশাপাশি কিছু কোয়ালিটি লাগে।
ভাইয়া জেদি হইতে হবে, প্রচুর লেভেলের জেদি হইতে হবে, তবে ভালো জেদ রাখতে হবে।
একদম একদম, এই যে ডেডিকেশনটা দিতে হলে কিন্তু আসলে জেদি হতে হয়।
হ্যাঁ
ডেডিকেশনটা আসে এই জেদ থেকে এবং প্রচন্ড লেগে থাকার যে একটা ইচ্ছা সেখান থেকে। তো হ্যাঁ, Adrita যেটা বলছিলে।
ভাই, এই অ্যাডমিশন জার্নিটা বাইরে থেকে 3 মাস দেখতে হবে। দেখবে যে মানুষ 3 মাস সে পড়তেছে 3 মাসের জন্য। বিশ্বাস করেন বাইরের মানুষের কাছে 3 মাস যত তাড়াতাড়ি যায়, আমরা যে অ্যাডমিশন অ্যাসপাইরেন্টস আমাদের কাছে 3 মাস আসতে যায় না। একটা রেজাল্টের পর ইভেন উদ্ভাসের ডেইলি এক্সাম, মান্থলি, উইকলি সব দিতে হয়, আমাদের কাছে মনে হয় এই 3 মাস শেষ হচ্ছে না। যখন পড়ি, আবার না পড়লে মনে হয় দিন চলে যাচ্ছে। তো এই ক্ষেত্রে টাইম লাইনটা খুব ভ্যারি করে। তো যাই হোক, এইখানে বিষয়টা হচ্ছে যে ভাইয়া এই 3 মাসের জার্নিতে অনেক দিন আসবে, অনেক রেজাল্টের পর মনে হবে যে আমি আর পারতেছি না, আমার দ্বারা বোধহয় অ্যাডমিশন জার্নি হবে না, আমার দ্বারা হয়তো ইউনিভার্সিটি আমার নাই।
একদম একদম।
এই থট প্রত্যেকটা মানুষের আসে, প্রতিটা মানুষের, অ্যান্ড বাই প্রতিটা I mean প্রত্যেকে। হ্যাঁ, আপনার মনে হবে যে ফার্স্ট হচ্ছে, তার হয়তো এমন মনে হচ্ছে না, বিশেষ করে গিয়ে দেখেন তার এই জিনিস মনে হচ্ছে, প্রত্যেকের মনে হচ্ছে যে আমার হয়তো ল্যাক আছে।
অবশ্যই অবশ্যই।
তাই এখানে যেটা বলবো যে ভেঙে পড়া যাবে না। আবার অনেকে করে যে আমাদের উদ্ভাসের ক্ষেত্রে যে এক্সাম দিতে দিতে বলি যে না আমার এক্সাম ভালো হচ্ছে না, আমি চলে আসতেছি আর দিব না, বা আমি লাস্টে আমার প্রিপারেশন কমপ্লিট হলে তারপর দিব, এটা একটা ভুল। এক্সাম দিতে থাকতে হবে, 0 পাইলেও এক্সাম দিতে হবে, নেগেটিভে মার্ক আসলেও এক্সাম দিতে হবে। আর এক্ষেত্রে উদ্ভাসের তো ডেইলি এক্সাম আছে, আমি অফলাইনে এক্সাম দিচ্ছি, অনলাইনে গিয়ে আবার এক্সাম দিচ্ছি, আবার আমার পাঁচটা এক্সাম আছে, এক্সামের কোনো অভাব নাই, আমি এক্সাম দিতেই থাকতে পারি। আবার রেজাল্ট এমসিকিউ, আমি বাসায় যাওয়ার আগে আমার এক্সামের রেজাল্ট বাসায় যায়, সো ফাঁকিবাজি দেওয়ার অপশন নাই, এক্সাম দিতে থাকতে হবে।
আচ্ছা,
হ্যাঁ, আমার বাসায় যাওয়ার আগে রেজাল্ট চলে যায়, বাবা মার কাছে চলে যায়, সো আমি যে লুকায় রাখবো বিষয়টা এমন না। একটা নিজের কাছে দায়িত্ববোধ থাকে যে বাবা মার কাছে রেজাল্ট যাবে হইলেও আমাকে পড়তে হবে, এই বিষয়টা থাকে। তো ভেঙে পড়া যাবে না, যে রাখতে হবে। অনেকেই বলবে যে তোমার দ্বারা হবে না, অনেকেই বলবে ভাইয়া, কিন্তু তখন তোমার জানতে হবে দুনিয়ার সবাই যদি বলে তোমার দ্বারা হবে না, তোমাকে দাঁড়ায় বলতে হবে যে আমার দ্বারাই হবে, এটা তোমাকে বলতে হবে, এই বিশ্বাস রাখতে হবে এইখানে। আর তারপরে যেটা হলো কিউরিওসিটি বাড়াতে হবে। ক্লাসে একটা জিনিস আমি বুঝতেছি না, আমি মনের মধ্যে রাখলে অলৌকিক ভাবে সেই জিনিসটা আমি বুঝবো না, আমাকে জিজ্ঞেস করতে হবে যে আমি এটা বুঝতেছি না, সবাই সব বুঝে না, তো এই জিনিসটা বুঝতে হবে।
কখনোই না, হ্যাঁ।
বেশি বেশি এক্সাম দিতে হবে, HSC টাইমে সিলেবাস কমপ্লিট করে আসতে হবে। আর যারা আর্টসের স্টুডেন্ট তারা সায়েন্সদের থেকে তোমাদের কম্পিটিশন বেশি, তার কারণ সায়েন্সদের কাছে মোস্ট অফ the time এটা লাস্ট রিসোর্ট, সেকেন্ড অপশন, তোমাদের সেকেন্ড অপশন নাই, তোমাদের এইটাই মেইন প্রায়োরিটি।
ব্যতিক্রম কিন্তু Orthi, হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, তারা সায়েন্স থেকে এসে তাদের সিট 953টা, তোমাদের 1700 সামথিং। তো তোমাদের এটা লাস্ট রিসোর্ট না, তোমাদের মেডিকেল নাই, তোমাদের বুয়েট নাই, তোমাদের আরো অনেক এমআইএসটি বলো বা আর ওগুলা সেক্টর নাই, তো তোমার এটার প্রায়োরিটি দিতে হবে। এবং সাধারণ জ্ঞান যে বিষয়টা, এই বিষয়টা আমি বলবো যে আমি তোমাকে দিনে 3-4 ঘন্টা সাধারণ জ্ঞান পড়তে বলছি না, দিনে 5-10 মিনিট বা প্রতিদিন পেপারটা বা মাস শেষে কোনো সাম্প্রতিক বিষয়গুলো সম্পর্কে একটু আইডিয়া রাখি, একটু পরীক্ষা দিই, বা একটু আশেপাশে আমার সারাউন্ডিং সম্পর্কে একটু ধারণা রাখি, এগুলা খুব হেল্পফুল হবে। তো মোটামুটি এইটাই, আমার গোল ক্লিয়ার রাখতে হবে। যেহেতু তোমার আর সেকেন্ড অপশন নাই, তোমার সেকেন্ড অপশন তুমি বুয়েট রাখতে পারবা না, তারা কিন্তু ঠিকই সায়েন্সের গুলা রাখবে যে আমি বি ইউনিটে যাবো, তুমি রাখতে পারবা না। আর ভর্তির ক্ষেত্রে আমি এখনো বলবো যে Coaching যে ম্যান্ডেটরি বিষয়টা কেউ এসে তোমাকে বলবে না, তুমি Coaching না করেও তুমি চান্স পাইতেই পারো। কিন্তু Coaching সিলেক্ট করার সময় তুমি যদি মনে করো যে তোমার হেল্প লাগবে এবং তোমার Coaching সিলেক্ট করতে হবে, টাইম দাও, ফ্রি ক্লাস করো, দু একটা ফ্রি এক্সাম দিয়ে দেখো। উদ্ভাস এরকম অনেক ব্যবস্থা আছে, অনেক Coaching এ আছে, ধুম করে একটা Coaching এ গিয়ে ভর্তি হয়ে যায় না। এখানে তোমার লাইফ ডিপেন্ড করে, হ্যাঁ তোমার লাইফ ডিপেন্ড করে। আসো, কয়েকদিন ক্লাস করো, দেখো, আস্তে সুস্থে তোমার বাবা মাকে নিয়ে আসো, কথা বলে দেখো, অনলাইনে রিভিউ দেখো, বা আর তোমার বড় আপু ভাইয়াদের থেকে নাও, তারপরে টাইম নিয়ে চুজ করো। আলটিমেটলি এটা একটা ইম্পর্টেন্ট ডিসিশন। সো ভেবে চিন্তে কনফিডেন্স নিয়ে, বিশ্বাস নিয়ে চলে আসো, হয়ে যাবে।
অসাধারণ Adrita এবং Orthi. আসলে মেধাবীরা যে কতটা অ্যানালিটিক্যালি চিন্তা করে তা কিন্তু তোমাদের দুইজনের সাথে কথা বলে স্পষ্ট বোঝা যায়। সবকিছুর চুলচেরা বিশ্লেষণ, অর্থাৎ নর্মালি অনেক ক্ষেত্রে অনেকের মধ্যে একটা মিথ কাজ করে যে যারা হচ্ছে খুব ভালো রেজাল্ট করে তাদের সাথে অ্যাভারেজদের তুলনা করলে চলে না। হ্যাঁ, এ কথা কিছু অংশে অবশ্যই সত্য, কারণ খুব ভালো রেজাল্ট যারা করে তারা হয়তো অনেক অনেক আগে থেকেই মেন্টালি প্রিপেয়ার্ড থাকে যে না, আমার গোল এটা, আমাকে এভাবে করে এখানে পড়তে হবে, এভাবে করে গোছাতে হবে। কিন্তু তোমরা দুইজন যেভাবে করে প্রতিটা পয়েন্ট বাই পয়েন্ট ধরে ধরে বিশ্লেষণ করে বুঝিয়ে দিলে যে হ্যাঁ, এটার জন্য এটা দরকার, তাই শুরু থেকে বা মাঝপথ থেকে বা শেষে এসে এইভাবে করে জিনিসগুলো গোছানো দরকার। সত্যি আমি নিশ্চিত যারা এই লাইভ দেখেছে বা দেখবে, আমার মনে হয় না মনে দ্বিতীয় কোনো প্রশ্ন আসার কোনো সুযোগ আছে। তো তোমাদেরকে আবারও একবার প্রাণ ঢালা অভিনন্দন। তোমরা নিজেদের স্বপ্নটাকে একেবারে সর্বোচ্চ পর্যায়ে যে সফল করতে পেরেছো, এটা আসলে নিঃসন্দেহে অনেক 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 প্রশংসার দাবিদার। উদ্ভাসের সাথে পথ চলা তোমাদের আসলে এই চান্স পাওয়ার মাধ্যমে শেষ হলো না, বরং এখানে নতুন একটা মাত্রা যুক্ত হলো। আমরা এতদিন শিক্ষক এবং শিক্ষার্থী হিসেবে কাজ করেছি, আজ থেকে এখন থেকে আমরা আসলে সহকর্মী হিসেবে, সহযোগী হিসেবে কাজ করব। উদ্ভাসের দরজা সব সময় তোমাদের জন্য খোলা, তোমরা যে কোনো সময় আসবে। আমাদের এখনো একসাথে অনেক দূর পথ যেতে হবে সামনে। তোমাদের মতো তোমাদের ছোট ভাইয়া আপুরাও যারা ভবিষ্যতে এখানে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাসপিরেন্ট হবে বা বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের অ্যাসপিরেন্ট হবে, তাদেরকে আমরা একসাথে সফলতার পথে এগিয়ে নিয়ে যেতে পারবো বলে আমাদের বিশ্বাস। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের আগামীর পথ চলা আরো অনেক মসৃণ এবং সাফল্যমণ্ডিত হোক সেই আশা রেখে আজকের মতো তাহলে আমরা এখানেই বিদায় নিচ্ছি। তোমাদেরকে আবারও অভিনন্দন, ভালো থেকো তোমরা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ভাইয়া, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ভাইয়া, আল্লাহ হাফেজ।